ইন্টারন্যাশনাল লেভেলে অনেক মানে কোয়ালিটি বাংলাদেশ ডোমেস্টিকের চেয়ে অনেক বেটার, অনেক বেটার কোয়ালিটি। সো এক সিজন রান দেখে আপনি ন্যাশনাল টিমে নিয়ে নিলেন, নিয়ে দুই ম্যাচ খেলে আবার একদম বাদ দিয়ে দিলেন, এইরকম যদি আপনি দেখেন বাংলাদেশের হিস্ট্রি অফ ক্রিকেটে অনেক ছেলে পাবেন। এটা তো কোনো ক্রিকেট কালচার হতে পারে না।
আমাদের ডোমেস্টিক সার্কিটের সাথে ইন্টারন্যাশনালের ডিফারেন্স তো আছেই, এটা আসলে সিমিলার স্ট্যান্ডার্ডের হবে না। কোয়ালিটির দিক থেকে আমাদের ঘরোয়া লিগ অনেকটা পিছিয়ে আছে। এভাবেই দেশের ডোমেস্টিক ক্রিকেটের সাথে আন্তর্জাতিক ক্রিকেটের পার্থক্যের কথা বলছিলেন nayeem islam. দেশের ক্রিকেটের সিস্টেমেও রয়েছে অনেক ঘাপলা, তাই কালচার ঠিক করায় গুরুত্ব দিতে হবে বলে মনে করেন nayeem islam.
ডোমেস্টিকের সাথে ইন্টারন্যাশনাল লেভেলে একটা ডিফারেন্ট মানে মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা হচ্ছে যে আপনার কখনোই সিমিলার স্ট্যান্ডার্ড হবে না। ইন্টারন্যাশনাল লেভেলে অনেক মানে কোয়ালিটি বাংলাদেশ ডোমেস্টিকের চেয়ে অনেক বেটার, অনেক better quality international quality. So আমার এখন দেখার বিষয় হচ্ছে যে একটা ছেলে আপনি যখন সুযোগ দিবেন, সেই ছেলেটাকে বাংলাদেশে হয় কি আপনি এরকম দুই তিন ম্যাচ খেলা অনেক প্লেয়ার পাবেন। তো একটা ছেলে একটা সিজন রান করলে দেখবেন ন্যাশনাল টিমে ঢুকে যাচ্ছে। তো এক সিজন রান দেখে আপনি ন্যাশনাল টিমে নিয়ে নিলেন, নিয়ে দুই ম্যাচ খেলে আবার একদম বাদ দিয়ে দিলেন, এইরকম যদি আপনি দেখেন বাংলাদেশের হিস্ট্রি অফ ক্রিকেটে অনেক ছেলে পাবেন। এটা তো কোনো ক্রিকেট কালচার হতে পারে না। আপনার ক্রিকেট কালচার হবে একটা প্লেয়ারকে আপনি যখন পিক করবেন, সেই ছেলেটা কন্টিনিউয়াস দুই তিন বছর ডোমেস্টিকে পারফর্ম করবে, সে যখন ইন্টারন্যাশনাল লেভেলে যাবে তাকে ওইখানে সেট হওয়ার মতো টাইমটা তো দিতে হবে। আপনি নিতেও সময় নিচ্ছেন না, টিমে যখন পিক করছেন তখনও সময় নিচ্ছেন না, আপনি যখন বাদ দিয়ে দিচ্ছেন তখন ওই ছেলেটাকে সময় দিচ্ছেন না। সো আমার মনে হয় এই যে একটা প্রসেস ছিল বাংলাদেশ ক্রিকেটে, এই প্রসেসটা চেঞ্জ হওয়া উচিত। আপনি একটা প্লেয়ার পিক করার আগেও তাকে একদম ডোমেস্টিক এমনভাবে দেখে পিক করবেন যে হ্যাঁ, এই প্লেয়ারটা আমি ডোমেস্টিক ইন্টারন্যাশনাল লেভেলে আসলে এতগুলো ম্যাচ ওর জন্য থাকবে, সে এতগুলো ম্যাচ খেলবে, তারপরে যদি সে ফেল করে তখন সে আবার ডোমেস্টিকে যাবে, পারফর্ম করবে, আবার সে কাম ব্যাক করবে। কিন্তু আমাদের কালচারটাই হচ্ছে খারাপ। তার মানে এই কালচারটা চেঞ্জ যদি হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট উপকৃত হবে।
ন্যাশনাল টিম সিলেকশনে কেউ বেশি পান অগ্রাধিকার, আবার কেউ পর্যাপ্ত সুযোগটাও পান না। অনেকে অফ ফর্মে থাকলেও তাকে ক্যারি করা হয় ম্যাচের পর ম্যাচ। এসব নিয়ে কাউকে ব্লেম করতে চান না নাঈম, বরং তিনি মনে করেন প্রতিটা সেক্টরেই প্রত্যেকেরই আলাদা আলাদা পছন্দ থাকবেই, এগুলো মেনে নিয়েই চলতে হবে বলে মনে করেন নাঈম।
না, এইটা আপনি যদি দৃষ্টির কথা বলেন, আসলে মানে জিনিসটা হয় কি, প্রত্যেকটা মানে সিলেকশন কমিটি বলেন বা ক্যাপ্টেন বলেন বা টিম, প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা পছন্দ থাকবে, এটা মানে প্রত্যেকটা সেক্টরেই হয়। সো এই পছন্দটা থাকাটা খুব স্বাভাবিক, এটা সবাইকে মেনে নিতে হবে। কিন্তু এই পছন্দটার সাথে যাতে আপনি যেটা বললেন যে একজন সুযোগ পাচ্ছে অনেক বেশি, আরেকজনকে সুযোগই দেওয়া হচ্ছে না, এইটা হ্যাঁ এই জিনিসটা ভারসাম্যটা দরকার যে আপনি যদি একজনকে দশটা ম্যাচ সুযোগ দেন, আপনার কাছে মনে হতে পারে যে সে ট্যালেন্টেড, সে হয়তো বা বেটার ফিউচার তার আছে, যে কারণে আপনি ওকে সুযোগ দিচ্ছেন।
যেমন আপনাকেই কিন্তু সুযোগ দেওয়া
কিন্তু আরেকটা ছেলে আপনারা দেখতে হয়তো বা ট্যালেন্টেড মনে হচ্ছে না, বাট ওকে যখন ন্যাশনাল টিমে নিচ্ছেন নিশ্চয়ই ওর কোয়ালিটি আছে থেকে সে ন্যাশনাল টিমে চান্স পাচ্ছে। সো ওই ছেলেটার প্রতি আপনার ওই ট্রাস্টটা থাকতে হবে যে না, একেও আমার ওই সব, ও আমি ওকে দশটা ম্যাচ যদি দিতে পারি, একে অ্যাটলিস্ট আমি আটটা ম্যাচ সুযোগ দিব। তাহলে দেখবেন যে এমন হতে পারে, কারণ আপনি যদি দেখেন যে এম এস ধোনির খেলা, ওর খেলা দেখে কিন্তু মনে হয় না যে মানে সে আহামরি কোনো প্লেয়ার, বা ওর ক্যারিয়ার স্ট্যাট যদি দেখেন আপনি, আপনার কাছে অবাক লাগবে যে সে এত বড় প্লেয়ার একটা। তো যদি আমরা মানে প্লেয়ার পিক করি তাহলে তাকে ওই ট্রাস্টটা তার প্রতি সবসময় রাখতে হবে যে হ্যাঁ, আমি ওকে পিক করেছি মানে ও ভালো প্লেয়ার, সে ভালো করতে পারবে, তাকে ওই অতটুকু পরিমাণ সুযোগ দিতে হবে। এবং সুযোগের যে ভারসাম্যর কথাটা বললাম, সে ভারসাম্যটা পরিবর্তন আসা উচিত।
ভারসাম্য রক্ষা করা প্রতিটা সেক্টরেই জরুরি। কাউকে বেশি কাউকে কম সুযোগ দেওয়াটা মোটেই কাম্য নয়। দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে প্রয়োজন পক্ষপাতিত্বমূলক কাজ, আর তা নিশ্চিত করতে পারলে সফলতা পাবে দেশের ক্রিকেটই। আফসোসে পড়তে হবে না নাঈম ইসলামের মতো প্রতিভাবান ক্রিকেটারদের। Zaman Ashraf, team sports.